HSC দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তাদের জন্য final suggestion English second paper, অর্থাৎ পাংচুয়েশন নিয়ে, দাঁড়ি কমা নিয়ে আমাদেরকে আজকে ফাইনাল সাজেশন আমরা দিব। তো আমরা যে খেয়াল করে দেখি যে পাংচুয়েশন ক্ষেত্রে অনেকে দেখা যায় যে পাংচুয়েশন অনেকে মানে পারে না, বা অনেকে যে পাংচুয়েশন ক্ষেত্রে ভালো না বা তুলতে পারে না। সেটা হচ্ছে আপনার দাড়ি কমা বা পাংচুয়েশন ক্ষেত্রে আপনি যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে কতগুলো ট্রিক্স আছে যেগুলো অবলম্বন করলে দেখা যাবে যে আপনি মানে সহজে পারবেন, আর কতগুলো ট্রিক্স আছে যদি অবলম্বন না করেন তাহলে দেখা যাবে যে আপনি যতই মানে চেষ্টা করেন দেখা যায় ভালো মার্ক তোলা যায় না। এখানে শুধু আমরা অনেকে মনে করি যে পাংচুয়েশন মানে হচ্ছে গিয়ে দাড়ি কমা, সেটা হচ্ছে গিয়ে যে মানে সেন্টেন্স শেষ হলে ফুল স্টপ দিয়ে দেবেন, প্রশ্নবোধক হলে প্রশ্নবোধক দিয়ে দেবেন, আশ্চর্য হলে আশ্চর্যবোধক দেবেন। কিন্তু মনে রাখবেন এখানে যে ন্যারেশন সিস্টেমে যে মানে প্রিপোজি মানে ন্যারেশন সিস্টেমে যে পাংচুয়েশনগুলো আসে সেগুলো আমাদের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ এবং এগুলো দেখা যায় বেশি আসে, আর এগুলো থেকে ভালো মার্ক তোলার চেষ্টা করতে হবে। তো আমরা আজকে নিয়ে আসলাম টপ সাজেশন, সেটা হচ্ছে সকল বোর্ডের জন্য। এখানে পাংচুয়েশন আমরা যদি বিশটা যদি পড়ি, প্রথম বিশটা যে আছে সাজেশন, যদি আমরা প্রথম বিশটা যদি আমরা পাংচুয়েশন বুঝে বুঝে পড়ি তাহলে দেখা যাবে এখান থেকে আপনার সকল বোর্ডের জন্য বলতেছে যে এখান থেকে আপনারা একটা পাংচুয়েশন আপনারা কমন পাবেন। তো এখান থেকে আমি সেটা বলতেছি যে যদি আপনি যদি এখানে বিশটা আপনি যদি পড়েন, অর্থাৎ বিশটা যদি মানে পাংচুয়েশন যে প্রশ্ন যদি আপনার পড়েন তাহলে সকল বোর্ডের জন্য এখান থেকে আপনার একটা প্রশ্ন মানে অবশ্যই আপনার কমন পড়বে যদি আপনারা পড়েন। তো এটা পিডিএফটা আমরা কমেন্টে অথবা ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে আপনারা শিখে নেবেন। তাহলে আর আরেকটা জিনিস হচ্ছে কি বুঝে শিখবেন, কারণ আন্দাজে মুখস্থ করলে কখনো ভালো কিছু করা যায় না, আর সেগুলো মনে থাকবে না। বুঝে যদি পড়েন তাহলে দেখবেন যে এটার উপর ভিত্তি করে আপনি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন।